কাজলির মতো ভালো এবং ভদ্র এক মাইয়া এই গ্রামে কি দ্বিতীয়টা আছে?
লিডার, আমি বলছি আপনার মনের কথা। কাজলি একটা ভালো মেয়ে, এই ভালো মেয়ের পিছনে ফেউ লেগে গেছে, মাস্টারের মধ্যে চিটার লাগছে, তার তো একটা ব্যবস্থা করতেই হবো। আমি মানছি, ওর ব্যবস্থা করে দেবো, করতেই হবো।
বাহার মনু, এই জীবনে যে কত টাকা পয়সা তুমি আমার কাছ থেকে নেছো আর খাইছো, আর কোনো কোনো ইয়ত্তা নাই, লেখতে গেলে কলম খাতা শেষ হয়ে যাইবে। কিন্তু বিনিময় জীবনে এই পলিটিশিয়ান তোমার কাছ থেকে কিছু চায় না, কারণ পলিটিশিয়ানরা কোনো বিনিময় পছন্দ করে না। আজকে এখন এই মুহূর্তে তোমার কাছে আমার ছোট্ট এক দাবি আছে। দাবি কি? ওই মাস্টারকে ধরিয়া আর ঠ্যাং একটু ভাঙ্গে দিতে হইবে, জানো সে জীবনে এই ধরনের মানে কোনো কাজ করতে সাহস না পায় ইন ফিউচার।
ওই লিডার, কোটা দিও না, কষ্ট লাগে। আমি তোমার টাকা খাইছি, বিনিময়ে তুমি আমার চোলাই খাইছো, সত্য বাত। এখন কাজের কথায় আসি নেতা, সময় নষ্ট করবো না। তোমার সময়ের দাম আছে, আমার সময়েরও দাম আছে নেতা। ওই মাস্টারের অবশ্যই সাহায্য করতে হইব, সেজন্য নতুন ডিলে আন লাগবো লিডার, নতুন ডিল। আপনি নেতা মানুষ, আপনি তো ভালো করে জানেন, মাল পানি ছাড়া পাত্তি ছাড়া আজকাল কোনো কাজ হয় না। আমার কিছু করার নাই।
হয় টাহা ছাড়া যে তুমি কিছু করবে না মনু, আমি খুব ভালো করিয়ে জানি। তবে তুমি কাজটা শেষ করে দিয়ে আসো, হ্যাঁ তোমাকে আমি এই যে 100 টাকা দেবো, আমি 100।
আমি নগদে বিশ্বাসী লিডার, আমি নগদে বিশ্বাসী। তুমি ভালো করে জানো, এই বাহার একবার যেটা কথা দেয় সেটা কইরা ছাড়ে। আমার কথার দাম আছে, গ্যারান্টি আছে, এটা সবাই জানে।
বুঝতে পারছি, টাহা ছাড়া যে তুমি কাজ করবা না, হ্যাঁ বুঝতে পারছি। ধরো।
মাস্টার যদি সামনে পায় একটা পাও না, ওর দুইটা পাও আমি ভেঙে ফেলাম, তারপরে ওরে ভ্যান গাড়ি দিয়া আমি কাজলির বাড়ির সামনে বয়ারাম, ঠিক আছে না?
হায় হায়, পাতলি বাড়ির সামনে বসাই রাখবি, লগে ফুটা থাল দিয়া দি যাতে খরচ করে খাইতে পারে। বাবা গো মা গো, এই লুলারে কিছু দিয়া যান, হালার ফালার জন্য এই অবস্থা করতে পারো। মনু খারাই রইছো কেন এখনো? সেট করিয়ে যা, কামটা শেষ করিয়া আয়। ওর পাও না বাঙ্গা তরি মুই কলম শান্তি পাইতেছি না, ঘুমাইতে পারবো না কলম, বুঝছো? যা সেট করিয়া।
আসি নেতা, আসসালামু আলাইকুম। টাইম মতন খবর পেয়ে যাবেন।
তোমার চোখে আকাশ আমার জাদু যার পূর্ণিমা।
আমার ফলা পূর্ণিমা টূর্ণিমা যাই করো, কাম যদি না হয় আনে মাগুর অবস্থা কলম 12টা বাজাই ফেলাবো। সি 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 সি, মাস্টার, এইরকম মাস্টার মানুষ আরেকজনের বউর দিকে নজর দেয়, তো অবস্থা শুনলে কোনো কথা।
ভাইজান আপনি এটা নিয়ে একদম নিশ্চিন্তে থাকেন। বিভিন্ন জায়গায় পয়েন্টে পয়েন্টে আমি মানুষ সেট করে রাখছি, যেমনি ইনস্ট্রাকশন দিয়েছেন এমনি কাজ হইব, আপনি ঘুমায় থাকেন, কোনো প্যারা নাই। আমি দেখতেছি এই বিষয়টা, আপনি একবার কইছেন তো আপনার মুখ দিয়ে বাইর হইছে তো, বাদ বাকি দায়িত্ব আমার, আপনি দেখেন না কি হয়। আচ্ছা ভাইজান, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শুভ ভাই,
ওয়ালাইকুম আসসালাম বাবু, কি খবর?
ভালো আছেন? এই তো ভাই।
একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট হাতে নিছি, এখানে তোর কাজ করা লাগবো।
কি কাজ করতে হবে ভাই?
এখন থেকে তুই গ্রামে যারে যারে পাবি সবাইরে যে একটা কথাই বলবি যে কাজলি ভাবি পাগল হয়ে গেছে।
কি কোন ভাই, কাজলি ভাই পাগল হয়ে গেছে?
পাগল হইছে তো।
এটা কি বলা ঠিক হইব ভাই? সে আপনার ভাবি লাগে না?
আর তোর যে কাজ দিছি তুই সেই কাজটা মনোযোগ দিয়া কর, এত বেশি কথা কসকে।
ওকে ভাই,
ভাই
ওয়ালাইকুম আসসালাম বাবু, তুই যা, কামটা তাড়াতাড়ি কর।
ওকে ভাই, ঠিক আছে।
কি খবর টুন্ডা?
ভাই
এই ঘাটটা ঠিক হইলো না? না কাজের আপডেট জানা।
কাজ তো ভাই ফুরফুরা ভাবে আগাইতেছি ভাই, কিন্তু ওই মাস্টার তো মাঝে মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে ফেলে। সে তো আবার হুমকিও দিছে আমার নাকি দেখে নি বসে।
মাস্টার তোর আমার কিচ্ছু করতে পারবো না, এই হুমকি ধামকি দেওয়া পর্যন্তই। তুই তোর কাম চালায় যা, বাদ বাকি ছায়াবিবি আম্মা বুঝবো।
কিন্তু শুনো ভাই, মাস্টার যে কইলো সে নাকি সাহেবের আমার দরবারে গিয়ে হাজির হইব, সব ঘটনা নাকি সে খুলে কইয়া দিব।
আরে চাইলেই কি সে ছায়াবিবি আম্মার দরবারে প্রবেশ করতে পারবে নাকি? এতই সস্তা? অনেকগুলো বাধা পার হয়ে তারপর তাকে দরবারে প্রবেশ করতে হবে। আমরা আছি না, আমরা থাকতে কি এত সহজে ঢুকে যাইব? খালি এটা মাথায় রাখিস, মাস্টারের যেন কোনো ক্ষতি না হয়, হাজারক মাস্টার মানুষ তো।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আপনি কইছেন যেমনি অমনি আমি কাজটা করবো, আমি চেষ্টা করবো ভাই মাস্টারের যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু ভাই মাস্টার যদি কোনো রকম বাড়াবাড়ি করে তাহলে ওরে কিন্তু সোজা উপরে বেটা দিন।
এই যে পাকনামি, পাকনা পোলাপেনের এই একটা সমস্যা, কারে কোন উপরে পাঠাই দেবো কারে কোন নিচে পাঠাই দেবো আমি দেখুম, এটা তো তোর কাম না। আর শোন, মাস্টার তো আমগো শত্রু না, আমগো শত্রু হইছে কাজলি ভাবি। মাস্টাররে আমরা গুটি বানাইছি, গুটি বানায় ঢাল হিসাবে কামে লাগাইতেছি, বুঝছ নাই?
ভাই এখন আমি সব ক্লিয়ার, এখন আমি বুঝা লাইছি আমার কোন কাজটা করতে হইব না হইব।
তুই খালি বেশি বেশি করে এই গ্রামে গুজবটা সুন্দর করে ছড়ায় দে। আরেকটা জিনিস তোরে কয়ে রাখি, কোনো জিনিস কোনো মিথ্যা বারবার যদি তুই ছড়াইতে থাকো আর মানুষ যদি এটা বারবার শুনতে থাকে, বারবার শুনতে থাকে, একটা সময় যায় কিন্তু জিনিসগুলি বিশ্বাস করতে শুরু করে মানুষ। আরেকটা ফাইনাল কথা মনে রাখিস, মাস্টারের কিন্তু অল টাইম থ্রেটের উপরে রাখবি। আর প্রতিদিনের আপডেট কি হয় না হয় প্রতিদিনেরটা প্রতিদিন আমারে জানাবি। আমারও তো একটা উপর মহল আছে, আছে না?
হ্যাঁ বুঝছি ভাই, তাহলে আমি যাই না?
ঠিক আছে, যা, মনোযোগ দিয়ে কামটা কর।
আচ্ছা আপনি চিন্তা করেন না। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার, কপালটা তোর খারাপ রে, আসলে কিছু করার নাই, তুই নিজেই নিজের বাটে ফেলাই দিছস।
এই যে ভাই, এই গ্রামে এনিমেল খান নামে কোনো ডাক্তার আছেন?
পশু ডাক্তার এনিমেল খান?
হ্যাঁ, পশুর ডাক্তার এনিমেল খান।
হ্যাঁ চিনি তো।
ওনার সাথে আমি একটু দেখা করতে চাই, চলেন।
আচ্ছা আসেন, আমার সাথে আসেন।
যা যা যা, উত্তরে যা, পূর্বে যা, পশ্চিমে যা, দক্ষিণে যা, যা। তোদের বদ আসর থেকে, তোদের বদ নজর থেকে আমার বৌমাকে ঠিক রাখ। তোদের বদ নজর দিবি না, আসর বদলা। বৌমা, বৌমা, তোমার মাথার কাপড়টা নামাও। যা যা যা, উত্তরে যা, দক্ষিণে যা, পূর্বে যা, পশ্চিমে যা, তোদের বদ আসর আমার বৌমার উপর দিবি না। যা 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 যা, বদ আসর থেকে দূর হ। যা, বদ আসর সব যা, সব যা, সব যা।
আসুন আসুন আসুন। এনিমেল ভাই, এনিমেল ভাই, ভাই যে আপনার সাথে একজন ভদ্রলোক দেখা করতে আসছে।
চিকিৎসা নেই, রেস্ট।
আর উঠে দেখেন না কে আসছে।
হ্যালো মিস্টার, মিস্টার কে মিস্টার না তো, my name, আর নাম হইলো ডাক্তার এনিমেল খান, মিস্টার মিস্টার না। আপনি কত আইছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ও মুরগি, গরু, ছাগল, ছাগলের পাম মনে হয় কেন রে? হ্যাঁ, ও ফার্ম কিসের?
শোনেন, আমার গরু ছাগল মুরগি কিছুর ফার্ম না, আমার হচ্ছে ফিল্মের ফার্ম।
আচ্ছা, হ্যাঁ
মানে হচ্ছে আমি একজন প্রডিউসার।
আপনি মনির
হ্যাঁ
জি
ফা লইয়া বিস্কুট লইয়া আনি লইয়া আইয়ো, আনে বসেন বসেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, বসেন, আমি এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখানে বসেন বসেন বসেন। আপনি আর কাছে মানে আমার কাছে কিয়া?
আমি শুনলাম আপনার কাছে একটা সুপার হিট গল্প আছে।
হ্যাঁ হ্যাঁ
গল্পটা যদি আমার ভালো লাগে আমি আপনার সাথে কাজ করব।
হ্যাঁ, না আপনি অরিজিনাল না, আপনারা গল্প বলতে পারি, সমস্যা নাই, কিন্তু গল্প বললি আপনি যদি ডাকাত যে গল্প আর লিক করে দেন, সিকিউরিটি কি, বিশ্বাস কি?
শুনেন, ফিল্মকে যারা ভালোবাসে তারা নকল করে না, বুঝছেন?
হ্যাঁ, আপনার এই কথাটা শুনি আর ভালো লাগছে। আপনার ড্রেস আপ, আপনার কথাবার্তা, আপনার চেহারা সুরত মন দেখি মনে হয় আপনি একটা ফিউর অরিজিনাল লোক। আচ্ছা, আপনারে বলা যেতেই পারে গল্পটা, যেহেতু আপনি লাইনের লোক। শোনেন তাইলে আপনারে আমি গল্পটা বলি, শোনেন।
হ্যাঁ বল।
মানে হিরো কইলে
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না, আচ্ছা অসুবিধা নাই। মানে I R cinema থাকবো আর আর লোক উগা মাইয়া থাকবো, যেহেতু মাইয়া ডিমান্ড করে বেডি লাগে, বাংলা সিনেমা বেডি নাইলে চলে না।
হুম হুম
কিন্তু আই আর ওই যে বেডি থাকবো, মানে মেয়ে দিকে আর কাম নাই, হুদা বেহুদা রাখছি, এগুলো হইলো হুদা থাকবো।
হুম হুম।
আর সিনেমার মেন আইটেম হইলো, মেন হিরো হইলো বাঘ।
বাঘ?
হ্যাঁ, আর তার লগে মনে করেন আরেকটা আছে, আরেকটা অন্য আর্টিস্ট।
আচ্ছা,
কিন্তু সমস্যা কি জানেননি, বাঘরে যখন আমি ফিস্ট করছি, সিংসার করাইছি, হাতে কদিন পরে আসি আর হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছি।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, কি রিকোয়েস্ট?
কি রিকোয়েস্ট জানেননি? ক কি হাতে যে স্ত্রী বাঘিনী, যে কোনো একটা চরিত্র তারা নেওয়া লাগবে।
হুম,
বাবা রে স্বজন প্রীতি আরি, আমি তো মনে হয় দোকান খুলি বসছি। পরে কইছি তুমি বাঘ, তোমার দরকার নাই, তুমি বাঘ না থাকলে আর কি দরকার আছে নি, আয় এত স্বজন প্রীতি করতে ইচ্ছে না, হ্যাঁ তারা লইলে এত বড় না লাগবে, বাদ দিয়ে দিছি, বাদ বাঘ বাদ।
বাদ। আচ্ছা,
পরে ওই যে আরোগ্য আছে না সিংহ, হ্যাঁ তার লগে কথা বলছি, তো সিংহ লগে কথা বলছি, সিংহ রাজি আছে, তোমার আর একটু পছন্দ সিংহী রে, বুঝছিনি?
হুম, আচ্ছা,
হেতি তো আবার ওই লম্বা ক্যাশ, একটা অন্য ধরনের বিউটি আছে আর ইন্দি লুমে ভরা এনে ওড়িতে এনে কেমন লাগে। আমি আবার সুন্দর লাগে।
সুন্দর লাগে।
আমি আবার এতিরে বলছি যে তোমার এই যে মনে করো আয়রন মায়রন করে তোমার এই বাবরি চুল লম্বা লম্বা চুল সোজা করি এলাম, <laughs> সোজা করি এলাম। হেতি রাজি হয়েছে, তো রাজি হয়েছে, অসুবিধা নেই। আমাদের মধ্যে একটা কথাবার্তা হয়েছে, ফাইনাল হয়েছে। মনে করেন আর ছবিতে মেন আইটেম হয়েছে পশু পাখি।
পশু পাখি?
হ্যাঁ, মেন আইটেম নায়ক নায়িকা পশু পাখি।
আচ্ছা,
আই আর ওই যে মেয়েটা যেটা থাকবো, এটা হুদা আইটেম বুঝছেন, থাকার জন্য। মনে করেন এছাড়া মনে করেন এই বাংলা সিনেমার মধ্যে দলবান্ধি মাইয়া গুলো গান গায় না, তো লাই লাই সিদ্ধ নাচানাচি করে।
হুম,
আর ছবি তো গানের মধ্যে মনে করেন কাউয়া কইতো, তারপরে বিভিন্ন টিয়া ময়না ফাঁকিরা তারা গান গাইবো।
বেশ মজার তো।
হ্যাঁ, এই তো বুঝছেন আপনি, এরকম চলতে থাকবো। আরই অনেক ধরনের গল্প। তারপর আমি ওই যে বাদ দিয়ে দিচ্ছি ইয়ে রে, প্রয়োজন বোধ হয় জিরাফ রাখুম।
জিরাফ?
হ্যাঁ, জিরাফের লম্বা গলা কি লম্বা দেখছেন, হ্যাঁ তারা দিয়ে গান গাওয়া মতো।
সুন্দর না? এই গলা দিয়ে গান গাইলে কত রকম ভাইব্রেশন হয়ে সাউন্ড বাইরে হয়ে, বুঝছেন না? হ্যাঁ, সিংহ থাকবো, জিরাফ থাকবো, এভাবে আর সিনেমাটা চলবে আর মজা হইতো না সিনেমাটা, কি মনে করছেন?
খুব মজা হবে,
এই ছিল আর গল্প। আর এবার বলেন প্রডিউসার সাহেব, গল্প পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
মৌলিক গল্প এক স্যার। Thank you.
আমি আপনার সাথে কাজ করতে চাই।
ডান ডান, আচ্ছা ডান, হ্যাঁ
ডান ডান ডান। এই নেন আমার কার্ড, আমার কার্ড রাখেন, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা জি অবশ্যই অবশ্যই জি হ্যাঁ, thank you thank you thank you.
Thank you, thank you, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। আজ মধুরাত আমার ফুল সজ্জায় সানাইটাস বলছে কি আই শুধু শুনছি তা, রাত জেগে কেউ বলছে কি আমি শুধু আজ মধুরাত। শুনলে রে, এখন আমি ব্যস্ত আছি, কোনো কোনো কথাবার্তা হইতো না। হ্যাঁ বন্ধু, I final, I কাজ করতেছি, আর সিনেমা ফাইনাল হয়ে গেছে। হ্যাঁ প্রডিউসার পাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজলি, কাজল রেখা, আমার কাজল, বসো বসো বসো, আমার সামনে বসো বসো। ওরে আমার কাজল রেখা রে।
মাশাল্লাহ, আজ যদি তোমার মুখে তো এত সুন্দর সুন্দর কথা বের হইতেছে। হ্যাঁ, আগে তো জীবনে কোনোদিন এত সুন্দর করে আল্লাহকে কথা কও না।
শোনো কাজলি, কিছুদিন পরেই আমার সন্তানের মা হবা তুমি। তোমার প্রতি তো আমার ভালোবাসা এখন উতলাই পড়বে। অবশ্য এর আগে তোমার সাথে আমি খারাপ ব্যবহার করেছি, তুমি আমার ক্ষমা করে দিও।
আমি কিছু মনে রাখি না, আমি শুধু তোমার ভালোবাসা চাই, তোমার পাশাপাশি থাকতাম চাই, আর কিছু না।
না সেটা আমি জানি, সেটা আমি জানি, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, হবে। আচ্ছা ভালো কথা, আম্মা আজকে তোমার কি ট্রিটমেন্ট দিয়েছে, মানে সেকেন্ড ট্রিটমেন্টটা কি দিয়েছে?
আজ আমারে সোনার উপর পানি দিয়ে পবিত্র করছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আম্মা তো মনে হয় তোমারে খুব ভালো চিকিৎসা দিতেছে। আমার কাছ থেকে আমার অনেক কিছু শিখার আছে, শিখতে হবে।
হুনো না, আম্মারে কিছু নির্দেশ দিছে, কইছে এগুলো পালন করতো। আম্মা কইছে যে তোমার নামে যেন আয় আর কোনো বদনাম না করি মানুষের কাছে, আর তোমার পাশে পাশে থাকি। হিয়াল্লাই আমি তোমার পাশে পাশে থাকতাম চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি সবসময় কাছাকাছি থেকো, আমিও চাই তোমার কাছাকাছি থাকতে, কিন্তু এখন একটু ধ্যানে বসতে হবে আমার, বুঝেছো? কঠিন ধ্যান। তুমি বাড়ির উপর যাও, বাড়ি থেকে একটু রেস্ট নাও, আমি আইসে তারপর কাছাকাছি বসে অনেক কথা কব, ঠিক আছে?
আচ্ছা, তাড়াতাড়ি চলে।
যাও কাজল, আচ্ছা যাও কাজল রেখে যাও।
আমার মা জননীর আমি যতটা ভণ্ড মনে করেছিলাম, এর চেয়েও আরো অনেক বেশি ভণ্ড মনে হচ্ছে। কি সুন্দর করে কাজ চালিয়ে যাচ্ছে। আরে বোকা মেয়েটা আমার বউ ফাজিল, ও সব কিছু বিশ্বাস করে মানিয়ে নিচ্ছে। ভালো, যা চাচ্ছি তা সুন্দরভাবে ঠান্ডাভাবে হয়ে যাচ্ছে।
এই বিসিএস, এই বিসিএস করে বিসিএস, কি আর তুই দাও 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 বডি কুড়ালের কি কস?
আরে দাও বটে কুড়াল না, আতর বাবা বলছে আমি যদি দুই হাত উপরের দিকে তুলে রাখি তার উপর থেকে টপ করে একটা বাচ্চা পড়বো। কাজলি ভাবি তো একটা বাচ্চা খুবই দরকার, বাচ্চা না হইলে তার সংসার তো ভেঙে যাবো। তার উপর থেকে যদি বাচ্চা পড়ে সে বাচ্চাটা আমি কাজলি ভাবিকে দিয়ে দিব।
বাবাই কইছে তোর উপরে তো টপ করে বাচ্চা পড়বো তাদের মধ্যে। আই রে, তোর ওই পাশে হচ্ছে তাল গাছ, এই পাশে আম গাছ, আম তাল না পেরে ডিরেক্ট বাচ্চা। বাপ রে বাপ, বাবার কেরামতি আছে রে। যাই হোক, ধর বাবা যখন কইছে তোর রাতের মধ্যে বাচ্চা পড়বো, তোর কি মনে হয় ছেলে বাচ্চা পড়বো না মেয়ে বাচ্চা?
অবশ্যই ছেলে বাচ্চা পড়বো। কাজলি ভাবি তো খুব অসহায়, তার পাশে একটা শক্ত লাঠি দরকার, যে লাঠি আতর বাবারে শায়েস্তা করতে পারবো।
ও শক্ত লাঠি, কিন্তু আমার কিন্তু তা মনে হইতাছে না।
কেন মনে হইতেছে না কেন?
আমার মনে হয় একটা মেয়ে বাচ্চা তোর রাতের উপরে পড়বো।
মেয়ে বাচ্চা পড়বো?
হ, কারণ তোর মেয়ে বাচ্চা কি রহমত। ধর ঘরের মধ্যে যখন একটা রহমত ঢুকবো তখন এমনি দেখবি যে আমগো আতর বাবার মনটা মাখনের মতো নরম হয়ে যাবো গা। তখন হ্যাঁ যেরকম ফাইজলামিগুলো করতেছে এগুলো আর করতে পারবো না।
আতর বাবা যে বদমাইশ, যদি মেয়ে বাচ্চা হয় সে তো কাজলি বাপের উপর আরো অত্যাচার করবো।
ঠিক কইছস, বাবা একটা বদমাইশের ঘরে বদমাইশ। আচ্ছা বাদ দে ছেলে মেয়ে এগুলা বাদ দিই, ওনার রঙে আই. তোর কি মনে হয় তোর হাতের মধ্যে যেটা পরবো ওর রং কি হইতে পারে, সাদা না কালা?
অবশ্যই সাদা হইব। আমগো কাজলি ভাবি অনেক সুন্দর না, তো উপর থেকে তো একটা সুন্দর বাচ্চাই পড়বো।
তুইও তো সুন্দর সাদা না, কিন্তু আমার মনে কি জানোস, বাচ্চাটা যেটা তোর হাতের মধ্যে পরবো ওই কালা, কালা ঠিক না, কালার থেকে ধর এক গ্রেড উপরে। ধর কেমন কালার হইতে পারে জানোস, যে ওই শ্যামলার ঘরে ঢুকতে লইব, শ্যামলায় যেই চালাকের চালাক, ওই আর দরজা খুলে নাই, ওই মনে কর বাইরে রয়ে গেছে গা। ওই কালা শ্যামলার মাঝামাঝি আছে না কিছু তামা পুরাইলে কালার হয়, ওই কালার হইতে পারে। আর আমার আরেকটা জিনিস মনে হইতাছে, কি তোর হাতের মধ্যে যে বাচ্চাটা তপস করা পর্ব, একটা আজব একটা কিসিমের নতুন বাসন পর্ব তোর হাতের মধ্যে।
নতুন বাসন মানে?
পড়ার লগে লগে তুই ওর দিকে যখন তাকাবি না, তোর এই যাই দেখে দেখ, হায় হায় আমি কি দেখলাম, এত বড় বড় চোখ তাকায় দেখি ভয়ে ওর চেহারা পুরা বাবার ডুপ্লিকেট। এই এই বড় বড় দেখে দেখে এই বড় বড় চিপ চুল যেটা কস, হ্যাঁ, তারপর মনে করছে মাথার মধ্যে পাগড়ি থাকলেও থাকতে পারে। আর তুই শাস্তার কথা কইছিস না, হ্যাঁ, শাস্তা করার লাগে তো শক্তি দরকার, শক্তি দরকার না। দেখবি বাচ্চা রাত এটা এই মোটা মোটা, এই মোটা মোটা হইব, পাউডি মোটা মোটা হইব, ওই যে তোর ওই যে রেসলিং মারামারি কুস্তি খেলে না, ওরকম শক্তি থাকবে, মনে কর গুসা হয়ে নাই, বুঝছ? আর সাইজ মনে কর যে একদম বাচ্চা না, একদম বাচ্চা না, ওই মনে কর যে এই সাইজ, যেমনি এমনি এমনি আটটা।
টাহা দিমু মুই, মোর কষ্টের টাহা, আর মুই থাকবো ক্যামেরার পিছনে।
বক্তৃতা কি মানুষের সামনে দিতে হবে?
অবশ্যই মানুষের সামনে দিবি।